আসসালামু আলাইকুম, আমি জুয়েল হাসান, এক্সপার্ট টেকনোলজিতে আপনাকে স্বাগতম। আমরা চলে আসলাম Jashore বাঘারপাড়া উপজেলার বাঁশুড়িয়া ইউনিয়নে। এখানে আমরা কিছু solar রোড স্ট্রিট লাইট মেরামত করলাম আর কিছু নতুন লাইট স্থাপন করলাম, এইগুলো আপনাদেরকে দেখাবো। চাড়াভিটা বাঘারপাড়া রাস্তার মোড়, এই লাইটটির ব্যাটারি সমস্যা ছিল, আমরা ব্যাটারি পরিবর্তন করে দিলাম। এই লাইটটি ষাটখালি গ্রামের স্কুল মোড়ে, এই লাইটটার ব্যাটারি সমস্যা ছিল, এটি আমরা নতুন ব্যাটারি লাগাই এখন ঠিক আছে ইনশাআল্লাহ। এটি শান্তির মোড় বাজারে নতুন লাইট স্থাপন করে দিলাম, পুরনো লাইটটি বাদ দিয়ে নতুন লাইট লাগাই দিলাম। এটি রোস্তমপুর বাজার, এটা ব্যাটারি পরিবর্তন করে দিলাম। solar লাইটটি গাছের ছায়ার কারণে নতুন জায়গায় স্থানান্তর করে দিলাম। এই solar লাইটটি বাঁশুড়িয়া ইউনিয়নের রোস্তমপুর বাজারে ব্যাটারি পরিবর্তন করলাম। আপনাদের যাদের সোলার স্ট্রিট লাইট প্রয়োজন যোগাযোগ করুন এক্সপার্ট টেকনোলজিতে। আমাদের কাছে সকল প্রকার সোলার স্ট্রিট লাইট অ্যাভেলেবেল আছে। এছাড়াও আপনাদের যাদের solar সেচ pump, solar hybrid, solar off grid, solar on grid, I P S, U P S, সোলারের এ টু জেড সমস্ত মালামাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সিসি ক্যামেরার সমস্ত মালামাল বিক্রয় করা হয়, যত্ন সহকারে ফিটিং করা হয়। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Mikpotti (Munsi Market), Jashore. Thank you for everyone.